حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. يا رب العالمين يا أرحم الراحمين. আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা, ইয়া আল্লাহ একটি দোয়ার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ইয়া রাব্বুল আলামিন, এই মিলাদ মাহফিলে যা কিছু পড়লাম, সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ ইস্তেগফার পড়লাম, ইয়া রাব্বুল আলামিন তার ভুল ত্রুটি মাফ করিয়া তার হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া আল্লাহ সর্বপ্রথম সোনার মদিনার রওজা ধারে পৌঁছাইয়া দিন। আল্লাহ খোলাফায়ে রাশিদিন, তাবি তাবিন, আম্মে মুস্তাহিদিন, গৌস কুতুব, পীর মাশায়েখ, আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুর্দেগান অন্ধকার কবরে এতিমের মতন শায়িত আছে, আল্লাহ প্রত্যেকের কবরে তার হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের জানমাল ইমানকে হেফাজত করিয়া দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের ঘরে ঘরে আপনি শান্তি দান করিয়া দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের ঘর থেকে আপনি অশান্তিগুলি দূর করিয়া দাও। আল্লাহ সকলের রিজিকের মধ্যে আপনি বরকত দান করিয়া দাও। হালাল রিজিক কামাই করার তৌফিক দান করিয়া দাও। হারাম থেকে বাঁচিয়া থাকবার তৌফিক দান করিয়া দাও। আসমানি জমিনি গজব থেকে আপনি আমাদের সকলকে হেফাজত করো। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আযাব গজব থেকে হেফাজত করো, হিংসা বিদ্বেষ থেকে হেফাজত করো, গীবত শিকায়ত থেকে হেফাজত করো। ইয়া রাব্বুল আলামিন, হানাহানি, মারামারি, কাটাকাটি, গুম হত্যাগুলি আপনি দূর করিয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, সকলকে এক আর নেক হয়ে ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন দেশের পক্ষে কাজ করার সকলকে তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, যে উদ্দেশ্যে দোয়ার ইন্তজাম করা হয়েছে আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ মেহেরবানি করে তাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, যদি কোনো ভালো কাজ করিয়া থাকে দেশের পক্ষে, দেশের মানুষের পক্ষে, এ দেশের সম্পদের পক্ষে যদি কথা বলিয়া থাকেন, কাজ করিয়া থাকেন, ওই সমস্ত নেক কাজের উসিলা আপনি তাকে মাফ করিয়া দেন। আল্লাহ তার হায়াতের মধ্যে আপনি বরকত দান করেন, কঠিন মুসিবত রোগ শোক থেকে হেফাজত করিয়া আবারও দেশের মানুষের দায়িত্ব কাঁধে নিয়ে কাজ করার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ এই দলকে আপনি সমস্ত হিংসা বিদ্বেষ ভুলিয়া ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন মানুষের পক্ষে কাজ করার তৌফিক দান করেন, এক আর নেক হয়ে কাজ করার তৌফিক দান করেন, মারামারি কাটাকাটি গুম হত্যাগুলি দূর করিয়া দেন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের মধ্য থেকে হিংসা বিদ্বেষগুলি আপনি দূর করিয়া দেন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ তোমার দরবারে আবারও দরখাস্ত রব্বুল আলামিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দেন। ইয়া আল্লাহ তার উত্তরসূরি তার ছেলে ইয়া রাব্বুল আলামিন সহি সালামতে ইয়া রাব্বুল আলামিন দেশে আসার সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করিয়া দেশের দায়িত্বে বার কাঁধে নেওয়ার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ তার পিছনে সকলকে থাকার তৌফিক দান করিয়া দেন। আমরা যারা হাত বাড়াইছি আপনি আমাদেরকেও এই এলাকার এই দেশের পক্ষে কাজ করার তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা হাত বাড়াইছি আমাদের মধ্যে যারা অসুস্থ আছে মেহেরবানি করে সুস্থতা দান করেন। আল্লাহ আমাদের অভাব অনটন দূর করিয়া দেন, মুসিবত দূর করিয়া দেন, পেরেশানি দূর করিয়া দেন, আসমানি জমিনি গজব থেকে সকলকে হেফাজত করেন। আমরা যারা হাত বাড়াইছি যার মা বাপ দাদা দাদি নানা নানি বন্ধু বান্ধব, এ আল্লাহ এ রব্বুল আলামিন আমাদের মহাব্বতের লোকজন যারা অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ তাদের পক্ষ হয়ে ক্ষমা চাই, মাফ চাই। আল্লাহ মেহেরবানি করে সকলকে আপনি মাফ করিয়া দেন। আপনি আমাদেরকে ইয়া রাব্বুল আলামিন আপনার মহান হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে সহিত আদায় করার তৌফিক দান করিয়া দেন। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া জাল আখিরাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।